ভাই, আপনার মোবাইলে যদি চার্জ না থাকে, খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, তাহলে এখনই আপনি এই সেটিংগুলো করে নিতে পারেন। এই সেটিংগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আপনার একবার চার্জ দিয়ে আপনি কমপক্ষে 2 থেকে 3 দিন চালাতে পারবেন। কিভাবে করবেন এই সেটিংগুলো, চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন।
আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে বেশি পাওয়ার জন্য আপনাকে যেতে হবে ক্রোমে। ক্রোমে আসার পর উপরে আপনার থ্রি ডট দেখতে পাবেন, সেই থ্রি ডটে যাবেন। এখান থেকে দেখতে পাবেন সেটিং, সেটিং এ যাবেন। তারপর এখান থেকে দেখতে পাবেন থিম, এই থিম অপশনটার উপর ট্যাপ করবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন ডার্ক, এই শেষের অপশনটা ডার্ক করে দিবেন। আপনাদের স্ক্রিনটা একটু কালো হয়ে যাবে। তারপর একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন সাইট সেটিং, এই সাইট সেটিং এর উপর ট্যাপ করবেন। আসার পর একবারে শেষের দিকে আসবেন। শেষের দিকে আসলে এই যে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড অপশনটায় যাবেন। আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা আপনাদের ক্ষেত্রে এরকম অন করা থাকবে। আপনারা যে কাজটা করবেন, এই অপশনটাকে অফ করে দিবেন। অফ করে দিলেই আপনার ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে বেশি যাবে, কমপক্ষে 2 দিন অবশ্যই চলবে।